চলতে ফিরতে মাত্র একটা শব্দের আমল আপনারা করবেন আল্লাহ পাক আপনার সম্পদের কোনো অভাব রাখবে না আল্লাহ পাক আপনাকে বিপদের মধ্যে রাখবেন না বালা মুসিবতের মধ্যে রাখবেন না যে যে পজিশনের মধ্যে অসুখে আছেন যে যে পজিশনের মধ্যে দুঃখে আছেন ওই পজিশন থেকেই আমলটা আপনি করতে থাকেন এই নিয়তটা করে আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক অবশ্যই আপনাকে এমন কিছু দিবেন যেটা দেখে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন রবের প্রতি শুকরিয়া আপনার বেড়ে যাবে রবের কদমে সেজদা দিতে আপনার মন চাইবে মুসলমান ভাইরা রে আমাদের নবীজি বলেন মাল্লাযি মাস্তাগফার যে ব্যক্তি ইস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকবে সর্বসময় তার জবান দিয়ে ইস্তেকফার বের করতে থাকবে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ যেই ব্যক্তি পাঠ করতে থাকবে সর্বসময় আমার আল্লাহ পাক তার রিজিকের মধ্যে বরকত দান করে দিবে আমার আল্লাহ পাক তাকে অবশ্যই এত ভালো কিছু দান করবে যেটা তার জীবনটাকে সুখময় শান্তিময় করে দিবে আমার আল্লাহ তার অশান্তি ডিপ্রেশন চিন্তা ভাবনা দূর করে দিবে এক কথায় সুখময় শান্তিময় জীবন দান করে দিবে সুখময় শান্তি শান্তিময় আল্লাহ পাক আপনাকে জীবন দান করে দিবে যদি আপনি ইস্তেগফারের আমল করতে পারেন সর্বসময় আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যাম্বি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম পুরাটা যদি আপনি নাও পড়তে পারেন শুধু আস্তাগফিরুল্লাহ পড়তে পারলেও আপনার অনেক ফজিলত হবে নবীজি বলেন কমপক্ষে পাঁচটা ফজিলত আস্তাগফিরুল্লাহ শুধু ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে তার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে দান করে দেয় এক নম্বরে তাকে আল্লাহ

দাওয়া বানিয়ে দিয়েছে আমি হাত তুলতে দেরি হয় আমার আল্লাহ আমার হাত কবুল করতে দেরি করে সকাল বেলায় আমার বাসার সামনে ভিড় জমে যায় সকালে আমার কাছে থেকে দোয়া নেওয়ার জন্য সবাই আমার কাছে আসে বলতে থাকে একটু দোয়া করো আমার জন্য আমার ওই অমুক বিষয়ের জন্য একটু দোয়া করো আমি তাদের জন্য দোয়া করি আর আল্লাহ পাক আমার দোয়াটাকে কবুল করে নেয় মুসলমান ভাইরা আমার আহমদ ইবনে হাম্বাল জিজ্ঞাসা করলেন বাবা তুমি বলো বাবা তুমি বলো এমন কোন দোয়া আছে কি না যে দোয়াটা এখনো পর্যন্ত তোমার কবুল হয় নাই আহমদ ইবনে হাম্বালের কথায় যুবকটি ডাক দে বলে হুজুর আমি একটা দোয়া করেছি এই দোয়াটা এখনো পর্যন্ত কবল হয় নাই তবে আমার আশা আছে আমার আল্লাহ অল্প সময়ের ভেতরে আমার সেই দোয়াটা কবুল করবে আহমদিন ডাক দিয়া বললেন বাবা বলো সেই দোয়াটা কোনটা যেটা তোমার কবুল হয় নাই